নমস্কার বন্ধুরা, দমদম পার্কের আজকে ভিডিও দেখাবো আপনাদের। আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দমদম পার্কে তিন হাজার টাকা টিকিট ছিল অতীত অতীতের সময়, এখন দু হাজার টাকা করা হয়েছে। কারণ এখানে কিছু কারণ আছে এবং পুকুর কমিটি রয়েছে। আমরা এখান থেকে সবটাই জেনে নেব। সেপ্টেম্বরের আট তারিখে পুকুরটি খোলা হচ্ছে, মাসের চারটে ডেটেই খোলা হয়। চারটে ডেটে মাত্র দু হাজার টাকা পাস পাস মানে পার সিটিংয়ে পাঁচশো টাকা। তো আমরা একটু জেনে নিই সব কিছু। ওই যে রয়েছে সবাই দাদারা রয়েছেন, কমিটিরা রয়েছে, আমরা সব কিছু জেনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার, আমরা দমদম পার্ক ইয়ে থেকে কৃষ্ণপুর কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড পক্ষ থেকে বলছি।
সাউন্ড জোরে বলবেন।
হ্যাঁ, পক্ষ থেকে বলছি। আমাদের এখানে যে পুকুরগুলি আছে তার মধ্যে চার নম্বর tank পুকুরে আগামী আট তারিখ থেকে মাছ ধরার একটা
শীতে মাছ ধরার
সূচনা করা হচ্ছে এবং আমাদের এখানে এই পুকুরে আগেও যথেষ্ট মাছ ছিল এবং আমাদের অন্যান্য পুকুরগুলি থেকে আমরা যথেষ্ট পরিমাণে মাছ গত প্রায় তিন মাস ধরে নিয়ে এসে এখানে রাখছি, এখানে ছাড়ছি এবং মাছের পরিমাণ তো বেশ ভালোই আছে, এটা আমাদের ধারণা।
আচ্ছা, ছাড়ছেন।
এবং যারা যারা আমাদের এখানে মাছ ধরেন দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে অ্যাসোসিয়েট আছে, তারাও এই ব্যাপারটায় খুব খুশি। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা একবার এখানে এসে দেখতে পারেন। এবং আমরা এই জন্য মাছের টিকিটের দামও কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি। আমাদের জেনারেলি তিন হাজার টাকা ছিল, কিন্তু এবার যেহেতু আমরা এটা ইয়ে করেছি, এবার আমরা দু হাজার টাকা রেখেছি আট তারিখ থেকে চারটে রোববারের জন্য।
চারটে রোববার
তো দাদা কিভাবে আপনি আপনি এবার বলুন আপনার নিয়মটা কিভাবে আছে, বুকিংটা কিভাবে করবে? এক
বুকিংটা হচ্ছে আসছে সবাই, সেইভাবেই দিচ্ছি আমরা, যারা যারা আসছে এখন।
একবারে কি চারটে ডেটেই বুকিং করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজন বুক করতে হবে, সিজন সিজনে
সিজন বুক করতে হবে। তার মানে কত টাকা অ্যাডভান্স করে নাকি ফুল টাকা দিয়ে বুক করতে হবে?
না, ফুল টাকা দিয়েই টিকিট নিয়ে বেরিয়ে যাচ্ছে। তার মধ্যে বলতে নাই খুবই চেনা জানা আমাদের যারা অ্যাসোসিয়েট, ইনি যেটা বললেন, তা তারা হয়তো এক হাজার টাকা দিয়ে বুক করে পরে নিয়ে যাচ্ছে টিকিট, সেটা হয় না বললে ভুল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা সেটা কমিটির লোক, সেটা কমিটির লোক, সে লোকাল।
হ্যাঁ, কমিটির আমাদেরই সাথেই অ্যাসোসিয়েটসের লোক বা না, লটারি না, এটা যে আছে
আচ্ছা, এখানে কি কোনো লটারি রাখছেন না নর্মাল পার্সন?
লটারি না, first come first serve basis আছে
first come first serve.
মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, যে আগে এসে যে চুজ করে সিটটা নিতে পারবে সেই সিটটা তার হবে।
হ্যাঁ সেই সেইটা, হ্যাঁ
মানে এক মাস ধরে চলবে চারটে ডেটে, প্রত্যেকটা রবিবার, প্রত্যেকটা রবিবার।
হ্যাঁ, চারটে রোববার, চারটে রবিবার
এখন টিকিট কত করেছেন?
দু হাজার টাকা করেছি, আগে তিন হাজার টাকা ছিল।
আচ্ছা,
ওই উনি যেটা বললেন, যেহেতু আমরা বাইরের থেকে মাছ কিনে ছাড়িনি, কিন্তু গত তিন মাস ধরে এক নাগাড়ে আমাদের অন্যান্য পুকুরের থেকে এই সমস্ত মাছ এনে এখানে কাতলা, রুই পুকুর, হ্যাঁ কোঅপারেটিভ আমাদেরই পুকুর, আমাদের পুকুর
হ্যাঁ, অন্য কোঅপারেটিভ আপনাদের পুকুর থেকে? আচ্ছা আচ্ছা
আমাদের এই দমদম পার্ক এলাকার যে পুকুরগুলো আছে,
পাঁচখানা পুকুর আছে আমাদের, আমাদের পাঁচখানা পুকুর।
আচ্ছা আচ্ছা। তা এমনি কত মাছ আছে সেটা কি বলা যেতে পারে আইডিয়া করে?
না, ওইভাবে তো
সেটা কি সম্ভব?
আর কি বড় মাছ আছে সেটা একটু আইডিয়া করা যেতে পারে?
সেটা তো সম্ভব না। আছে পুকুর,
আমার তো ধারণা চা পাঁচ ছ কেজি কেজি
পাঁচ ছয় পাঁচ ছয়ের মাছ।
আপনি দেখুন না, এনা এনার তো অভিজ্ঞ লোক।
আছেই। ইনি তো অভিজ্ঞ মাছ ধরেন পিনুবাবু
পিনুদা, এটা কি আপনি মানে কাতলা মাছ কি আছে সেটা একটু যদি জানান।
কাতলা মাছ তোমার তোমার এক আমার অন্য পুকুর থেকে আমরা এক দেড় ছাড়া হচ্ছে, প্লাস আগেকার যা মাছ আছে তাতে পাঁচ ছয়ের মাছও আছে।
আচ্ছা আচ্ছা, এমনি
তবে অল্প পয়সার মধ্যে আমার মনে হয় না খুব একটা খারাপ হবে, কারণ আমরা বিভিন্ন জায়গায় ছিপ ফেলে দেখে এসেছি তো, যে চার হাজার পাঁচ হাজার টাকার নিচে কোনো টিকিট নেই, কিন্তু আমরা কোনো মাছও পাই না। আমি নিজে একটা শিকারি।
আচ্ছা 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 আচ্ছা।
বহু পুরনো শিকারী অনেক।
তো বন্ধুরা আমি আমি দেখুন ওই একটা ঘাট দেখতে পাচ্ছেন একদম ঠিক ওইখানটা, ওই ঘাটটা না কত নম্বর ঘাট?
হ্যাঁ, আমাদের চারটে ঘাট আছে, ওই ওপাশে হচ্ছে এক নম্বর থেকে চালু।
এক নম্বর থেকে টিকিট চালু, তাই তো? ওই ঘাট আমি একবার আমি এক বছর বসেছিলাম ওই এক নম্বরে, ফার্স্ট সকালে একটা সাত কেজির মতো রুই মাছ ধরেছিলাম, আমার অনেক দিন আগে সেটা আমার মনে পড়ছে।
হ্যাঁ, এক নম্বর থেকে চালু হয়ে টোটাল আমার পঞ্চাশটা টিকিট আছে।
কিন্তু সাত কেজি রুই মাছটা যদি আরও এখন থেকে থাকে নিশ্চয়ই আরও বড় বড় হয়েছে।
ধরো দশ কিলো হয়।
মাঝে মধ্যে কিন্তু এখানে বড় বড় মাছ ধরা পড়ে, কিন্তু বড় মাছ আমি বলছি না, কারণ এখানে আচ্ছা এখানে কি কখনো জাল টেনে আপনাদের মাছটা
জাল টেনে দেওয়া মাছ দেখানো যায় না, তো এই সম্ভব না, কারণ হচ্ছে অসম্ভব জল, অনেক ডিপ।
অনেক ডিপ, অনেক ডিপ।
অনেক দ্বীপ। আর তাছাড়া আমাদের যে সোসাইটি আছে
হ্যাঁ, আর আমাদের যে জেলে আছে সেই জেলে জাল সঠিক হিসেবে আসে না, তার লেন্থ কম জলের, বহর যদি কম হয় তাহলে অটোমেটিক মাছ কম আসে।
আচ্ছা, তার মানে মাছ, হ্যাঁ তার মানে মাছ ধরতে পারে না আর কি। হ্যাঁ, তার মানে বড় মাছ দুই একটা থাকলে থাকতে পারে, আশা করা যায়।
বড় মাছ আছে,
দুটো না থাকবেই, বড়
বড় মাছ
থাকবেই,
মা থাকবেই।
আছেই, আমি একদম মানে হান্ড্রেড পার্সেন্ট।
বড় মাছ তো আছেই। আমাদের এখানে আট দশ কিলো মাছ হামেশাই উঠতো, হামেশাই উঠতো।
আচ্ছা দাদা পিনুদা, আপনাদের টোপ কিসের সেটা বলুন।
পিনুদা
আমাদের ছাতুর তো ছাতু আর পাউরুটি, তিন গাছা ছিপ,
শুধু ছাতুর টোপ, কয়েক গাছে ছিপ ফেলতে পারবে? আচ্ছা
সুজি চলবে না কিন্তু।
আর সুজি অ্যালাউ না, সুজি এবং কালো টপ অ্যালাউ না।
আচ্ছা, তা খুব ভালো কথা। আর বন্ধুরা ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দিচ্ছি, ফোনে যোগাযোগ করে আপনারা একদম কম পয়সায় পাঁচশো টাকায় একদিনের সিটে ফেলতে পারবেন, কিন্তু সেটাকে চার দিনের বুক করতে হবে আপনাকে, ভালো করে বুঝে শুনে। দমদম পার্ক চার নম্বর ট্যাঙ্ক, এই পুকুরে আপনারা মাছ ধরতে আসবেন, অবশ্যই ভালো করে জেনে বুঝে আপনারা ছিপ ফেলতে আসবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের। ধন্যবাদ।